আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আজকে একটা চটজলদি জলখাবার নিয়ে এসেছি। বেলা মাখা বেলা এসব ছাড়া একটা মোগলাই পরোটা দেখাবো আপনাদের। আর সেই জন্য আমি এখানে ময়দা, নুন এইসব এটা গুলে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আমি বাচ্চাদের জন্য করছি বলে দিইনি। আর এখানে আমি একটা ডিম নিয়েছি, আর লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, নুন দিয়ে এটা করে নেব। আর এইখানে আমার এর আগে তৈরি করা খাবারের মধ্যে থেকে একটু পুর ছিল, চিকেনের পুর ছিল, সেইটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই দিয়েই তৈরি হবে। তৈরি করার সময় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি তাওয়ায় এটা দিয়ে দিলাম গোলাটা, সেইটা এখন আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক হাতে করছি, সেই জন্য একটু মানিয়ে নেবেন আপনারা। আমি ভিডিও এক হাতে এক হাতে করি আর এক হাতে রান্না করি, এক হাতে ভিডিও তুলি। এটা করেছি, এটা করে এটা যেই হয়ে যাবে, একটু শুকনো মতো হয়ে আসবে, তখন আমি এর উপরে আবার শুকনো হয়ে যায় তারপর দেখিয়ে দিই। খুব তাড়াতাড়ি হয়, বাচ্চাদের বড়দের সবারই জলখাবারে দিতে পারবেন, টিফিনে দিতে পারবেন, খুব ভালো লাগে এটা। আমি এর উপরে ডিমটা ছড়িয়ে দিলাম, আর তার উপরে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি। এই পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে একটুখানি ডিমটা জমবে, তারপরে আমি এটা ফোল্ড করে দেব। খুব তাড়াতাড়ি হয়, আপনি বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, ওদের কাছে তো খুবই ভালো লাগবে, বড়দেরও খুব ভালো লাগে। আমি যখন কম সময় থাকে আমি এরকমভাবেই তৈরি করে নিই তাড়াতাড়ি করে। আজকাল তো সবারই কাজে কর্মে অত সময় পাওয়া খুব মুশকিল হয়ে যায়, এইভাবে আমি তৈরি করে নেব।
একদিকটা হয়ে যাক, হয়ে গেলে আমি উল্টে দেবো। এখনও হয়নি, নরম আছে। দিলাম উল্টো করে। এবার একটু তেল দিয়ে একটু দুই দিকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে এই চটজলদি মোগলাইটা হয়ে গেছে। আমি গোলমরিচ একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু টমেটো সস দিয়ে দেবো। এটা খুব ভালো লাগে খেতে, আপনারা করে একবার দেখবেন। আর খুব তাড়াতাড়ি হয়, আপনি কাউকে বসিয়ে রেখেও জলখাবার করে দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। টিফিনে তো খুবই ভালো, আর এমনি হেলদিও এটা। কোনো তেল টেল তো খুব কম দিয়ে করা হয়েছে। এখানে তো ময়দা দিয়ে করেছি, আপনারা আটা দিয়ে করতে পারেন, সুজি দিয়েও করতে পারেন, আটা সুজি মিলিয়ে সেটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপর ডিমটা আছে, প্রোটিন তো রয়েইছে, আপনারা তো জানেনই, কার্বোহাইড্রেট প্রোটিন সবই রয়েছে এর মধ্যে। গোলমরিচটাও শরীরের পক্ষে খুব ভালো, পেটের পক্ষেও ভালো। সসের মধ্যে তো টমেটো সস, ভিটামিন সি ভরপুর, কাজেই এটা কোনো ক্ষতিকর জিনিস নয়, খুব ভালো হেলদি অ্যান্ড টেস্টি জলখাবার। আপনারা করে খাওয়াবেন, খাবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন।